আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা তাবায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম বিল বাকার ওয়া রাদিতুম বিজ-জার ওয়া তারাকতুমুল জিহাদা সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুইস্তু বাইনা ইয়াদাইস সাআ বিস-সাইফি হাত্তা ইয়া'বুদাল্লাহা ওয়াহদাহু লা শারীকা লা তাহাতা জিল্লি রমহি ওয়া জাআলা রিজকি তাহাতা জিল্লি রমহি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও আমাদেরকে খিলাফার বিজয়ের সংবাদের পরবর্তী জুমুয়াতে হাজির হয়ে আবারও গোটা পৃথিবী দখলের উদ্দেশ্যে কোরআন সুন্নাহর কথাগুলি শোনার জন্য মসজিদে আসার তৌফিক দিয়েছেন, এই জন্যে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ লড়াকু সৈনিক, বিশ্ব মানবতার অগ্রদূত, সবচাইতে জ্ঞানী ব্যক্তি, আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী তাওহীদি জনতা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে পরাজিত মানসিকতা। গত জুমায় ছিল জয় পরাজয়। জয় বলতে আমরা কি বুঝি আর পরাজয় বলতে আমরা কি বুঝি, চেষ্টা করেছি দেওয়ার জন্য। আর আজকের বিষয় হচ্ছে পরাজিত মানসিকতা। পরাজিত মানসিকতা এটা কি, এটা ইনশাল্লাহ আলোচনায় ফুটে উঠবে। আলোচনাটি শুরু করার আগে গত জুমার বিষয়ের উপর সংক্ষিপ্তভাবে দু চারটি কথা না বললেই নয়। জয় এবং পরাজয়। দেখেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদল লোক এসে বলল, ইয়া রসুল আল্লাহ, আমাদেরকে কিছু আলেম দেওয়া হোক যারা আমাদেরকে ইসলাম শিক্ষা দিবে। এই কথা বলার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70 জন আনসারি সাহাবিকে দিলেন, যাদেরকে কুররা বলা হয়। করি শব্দের বহুবচন হলো কুররা।
করিউন একজন কারি, কুররাউন অনেকগুলো কারি। 70 জন আনসারি সাহাবি কারিকে দিয়ে দেওয়া হলো। তাদের কাজ কি ছিল? তাদের কাজ ছিল মসজিদে নববীতে দিনের বেলায় তারা পানি এনে সংগ্রহে রাখত, দিনের বেলায় তারা কাঠ সংগ্রহে রাখত, বিক্রি করত এবং আহলে সুফফাদের ভরণ পোষণের ব্যবস্থা তারা তাদের হাতে নিত এবং রাতের বেলায় তারা একজন আরেকজনকে কোরআনের দার্স দিত, তরবিয়র শিক্ষা দিত, তালিম দিত, তাজকিয়া শিক্ষা দিত, আত্মশুদ্ধি, ইলম, হিকমা, ফিক এইগুলি শিক্ষা দিত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই 70 জন ব্যক্তিকে তাদের সাথে দিয়ে দেওয়া হলো, গন্তব্যে পৌঁছার আগেই পথিমধ্যে যারা এদেরকে নিতে এসেছে তারা ওইখানেই একটা ব্যবস্থা করে রেখেছে, অমুক জায়গায় অমুক স্থানে যাওয়ার সাথে সাথে অতর্কিত হামলা চালানো হবে, তাদের উপর ঝাঁপিয়ে পড়া হবে। এইভাবে তারা 70 জন করিকে তারা মেরে ফেললো। কি করলো? মেরে ফেললো। একজন ব্যক্তি কোনো রকমে শেষ পর্যন্ত রইল এবং কিছু কথা বলার জন্য। এর মধ্যে যে ব্যক্তিটা বেঁচে রইল তিনি হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন মামা হারাম বিন মিলহান। হারাম বিন মিলহান এই ব্যক্তিটার পিছন দিয়ে এসে ওই হামলাকারীদের একজন একটা বর্ষা তার গায়ে পিছন দিয়ে দিল, একদম বর্ষাটা গায়ের মধ্যে বিদ্ধ হয়ে গেল। কি হয়ে গেল? পিছন দিয়ে যখন বর্ষাটা বিদ্ধ হলো তখন এই হারাম বিন মিলহান আনাসের মামা তখন একটা কথা বলল, ফুস্তু ওয়ারাব্বিল কাবা, ফুস্তু ওয়ারাব্বিল কাবা, কাবার রবের শপথ আমি সফল হয়ে গিয়েছি। কবি এই কথাটাকে এইভাবে বলেছেন, মৃত্যু তো আসবেই, থাকি আমি যে কোনো শহরে, হোক না তাহলে সে মৃত্যু ইসলামেরই চাদরে, বলবো আমি দৌড়ে এসেছি হে আল্লাহ তোমার পথ, সফল হয়ে গিয়েছি আমি কাবার রবের শপথ। সুবহানাল্লাহ। ফুস্তু রব্বিল কাবা, মৃত্যু তো আসবেই, থাকি আমি যে কোনো শহরে, হোক না তাহলে সে মৃত্যু ইসলামেরই চাদরে, বলবো আমি দৌড়ে এসেছি হে আল্লাহ তোমার পথ, সফল হয়ে গিয়েছি আমি কাবার রবের শপথ। অথচ তীরবিদ্ধ মারা গিয়েছে, সে বলতেছে সফল হয়ে গিয়েছে, গিয়েছিল ট্রেনিং দেওয়ার জন্য, মাঝপথে মেরে ফেলেছে, গন্তব্যেই যাইতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? That's called জয়। অর্থাৎ কাজের জন্য যাচ্ছিল, এটা হচ্ছে জয়। এটা কি সাধারণ ঘটনা? জি না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনার জন্য এক মাস কুফফারদের বিরুদ্ধে দোয়া করেছেন সলাতের ভিতরে, পাঁচ ওয়াক্ত সলাতের ভিতরে। কয় ওয়াক্ত সলাতের ভিতরে? কখন? রুকু থেকে উঠার পরে, যেটাকে বলা হয় কুনুতে নাজিলা, কুনুতে নাজিলা। রুকু থেকে ওঠার পরে শেষ রাকাতে এই কুফফারদের বিরুদ্ধে দীর্ঘ এক মাস এই বদদোয়া জারি রেখেছেন। আল্লাহ রসুলের কলিজাটা খান খান হয়ে গিয়েছে। হাতে গড়া 70 জন করি দিয়ে দেওয়া হলো, তাদেরকে তোমরা বীরে মাওনা, এই ঘটনা হচ্ছে বীরে মাওনার ঘটনা, তাহলে তারা মেরে ফেললো। এই সাহাবিগণ তখন কি বলল? হাদিসে এসেছে, তারা বলল, ইন্না ইখওয়ানাকুম কদ কুতিলু ওয়া ইন্নাকুম লাকালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার ভাইরা, তোমাদের ভাইরা, ইন্না ইখওয়ানাকুম, নিশ্চয়ই তোমাদের ভাইরা, কদ কুতিলু, শাহাদাত বরণ করে ফেলেছে, ওয়া ইন্নাকুম লাকালু, এবং তারা অবশ্যই বলেছে, আল্লাহুম্মা বাল্লিগনা আন্না নাবিয়ানা আন্না কদ লাকিনাকা রদিনা আনকা ওয়া রদিতা আন্না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানিয়ে দেওয়ার জন্য তারা বলেছিল, আল্লাহুম্মা, হে আল্লাহ, বাল্লিগনা, আমাদের এই ঘটনা আপনি পৌঁছিয়ে দিন, আন্না, আমাদের পক্ষ থেকে, নাবিয়ানা, আমাদের নাবির কাছে এই কথা আপনি পৌঁছিয়ে দিন, আন্না, নিশ্চয়ই আমরা, কদ লাকিনাকা, আল্লাহর সাথে মোলাকাতের সৌভাগ্য অর্জন হয়েছে, ফারদিনা আনকা, আমরা আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি, ও রদিতা আন্না, আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছে। ইয়া রব্বাল আলামিন, এই বীরে মাওনার ঘটনাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানিয়ে দিন। সুবহানাল্লাহ। এর নাম জয়, কাজ করতে থাকা। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 169 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন। যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে মৃত্যুবরণ করে, শাহাদাত বরণ করে, তাদেরকে তোমরা মৃত বলিও না। বাল আহইয়াউন, বরং তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরজাকুন, তারা তাদের রবের কাছে রিজক প্রাপ্ত হচ্ছে। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়া ইয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর অনুগ্রহে তারা আনন্দিত হয়, আল্লাহর যেটা অনুগ্রহ করেছে, দয়া করেছে, এই জন্যে তারা আনন্দিত হয়। আর যারা পিছনে পড়ে আছে, পরবর্তী সংগ্রামে তারা যাবে, এই চিন্তায়ও তারা আনন্দিত হয়। রব্বুল আলামিন বলেন, ইস্তাবশিরুনা বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদলি ওয়া আন্নাল্লাহ লা ইউদিউ আজরাল মুমিনিন। মুমিনরা মনে করে, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, লা ইউদিউ, আল্লাহ বিনষ্ট করেন না, আজরাল মুমিনিন, মুমিনদের প্রতিদান, মুমিনদের আজর তিনি বিনষ্ট করেন না।
এরপরে আল্লাহ বলেন, আল্লাযীনা ইসতাজাবু লিল্লাহি ওয়ার রাসূলি মিন বা'দি মা আসাবাহুমুল কর লিল্লাযীনা আহসানু মিনহুম ওয়াত্তাকাউ আজরুন আযীম। একটা যুদ্ধ থেকে তারা এসেছে, ক্ষতবিক্ষত চেহারা, আঘাতে জর্জরিত চেহারা, এমন অবস্থায় যুদ্ধের পোশাকগুলি খুলতে যাবে, ঠিক ওই মুহূর্তে আবার আরেকটা যুদ্ধের ডিক্লেয়ার এসেছে, আরেকটা যুদ্ধের ডিক্লেয়ার এসেছে। তারা তো বলতে পারতো, আল্লাহ আমরা 50-60 জন যুদ্ধ করলাম, বাকি আরো মুমিন থাকলে তাদেরকে বলো না, আমরা একটু বিশ্রাম নিয়ে নিই। আল্লাযীনা ইসতাজাবু লিল্লাহি ওয়ার রাসূলি, যারা আল্লাহ এবং তার রসুলের ডাকে সাড়া দিয়েছেন, মিন বা'দি মা আসাবাহুমুল কর, অর্থাৎ দুঃখ কষ্ট পাওয়ার পরে আবার ডাক আসার সাথে সাথে যারা সাড়া দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে প্রতিদান দিবেন। লিল্লাযিনা আহসানু মিনহুম ওয়াত্তাকাউ আজরুন আজিম, যারা সুন্দর আমল করেছে, আল্লাহকে ভয় করেছে, আল্লাহ এদেরকে প্রতিদান দিবেন। এরপরে বলা হয়েছে এই কষ্টে জর্জরিত আঘাতপ্রাপ্ত ব্যক্তিদেরকে সংবাদ দেওয়া হয়েছে, তোমরা যে পরবর্তী যুদ্ধের জন্য হাজির হতে যাচ্ছ, ওই ময়দানে বিশাল বাহিনীর সমাবেশ ঘটানো হয়েছে। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু, তাদেরকে লোকেরা বলেছে, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা, নিশ্চয়ই লোকগণ, কদ জামাউ, বিশাল আকারে তারা সমাবেশ ঘটিয়েছে। ফাকশাউহুম, ওই সমাবেশের লোকদেরকে ভয় করো, ফাকশাউহুম, তাদেরকে ভয় করো। তখন তারা বলেছিল, অকলু ফাকশাউহুম ফাজাদাকুম ঈমানা, মানুষকে ভয় করার কথা যখনই বলেছে তখনই তাদের ঈমানটা বেড়ে গিয়েছে। এবং তারা বলেছে ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, লোক যতই থাকুক না কেন, সমাবেশ যতই বড় করা হোক না কেন, আমরা যতই আঘাতপ্রাপ্ত হই না কেন, আল্লাহ ডাক দিয়েছে বাস, রসুল ডাক দিয়েছে বাস, আল্লাহ অর্ডার জারি করেছে বাস, ঈমান এনেছি বাস। এখন 2 লক্ষ না 2 কোটি না 2 মিলিয়ন না 2 ট্রিলিয়ন না 2 বিলিয়ন, এটা দেখার সুযোগ নাই। কদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাজাদাকুম ঈমানা ওয়া ক্বালু, তারা শুধু বলে দিয়েছে হাসবুনাল্লাহ, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমাদের অভিভাবক, তিনিই বুঝবেন। সুবহানাল্লাহ। তাহলে একটা যুদ্ধ থেকে আসার সাথে সাথে আরেকটা যুদ্ধের জারি হয়ে গিয়েছে, তারপরও তারা কাজ থামিয়ে রেখেছিল না দুর্গম গতিতে, দ্রুত গতিতে তারা করেছিল?
তাহলে বোঝা গেল কাজ করার মধ্যে থাকাই সফলতা। আমার কথা শুনিয়েছি না আমি আসমানি কথা শুনিয়েছি? সূরা আল ইমরানের 169 থেকে 5টা আয়াত পড়ে নেবেন, বীরে মাওনার ঘটনা হাদিস থেকে পড়ে নেবেন, কুনুতে নাজেলার ব্যাপারটা পড়ে নেবেন। আমার কথা বলার সুযোগ নাই। রব কত কথা বলে রেখেছে, এইটার জন্যই তো কিয়ামত পর্যন্ত হায়াত পেলে এক অংশই শেষ করতে পারবো না। বিড়ালে কি করেছে, হরিণে কি করেছে, পীরে কি করেছে, কে পানির উপর দাঁড়িয়ে রয়েছে, কে আগুনের উপর বসবাস করেছে, কে আকাশ দিয়ে উড়ে গিয়েছে, এইগুলির তো পাত্তাই নাই। কি নাই? আগুনে দাঁড়াইছে কেডা, পানিতে সাঁতার কাটছে কেডা, কুমিরে কি বলছে, এগুলির তো কোনো হদিস নাই। এইগুলি বলে মানুষকে রসালো কথা বলে একটু হাসিয়ে ইমামতির মেয়াদকে পাকাপুক্ত করে। ইমামতির মেয়াদকে কি করে? আহ হুজুর একটা হাসাতে পারে, ও হুজুর আজকে কাঁদালো, আহ হুজুর, ও আহ, মানে মনটা জয় হয়ে গেছে। এইগুলি হচ্ছে এই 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 পেটের জন্য। কিসের জন্য? সে কিন্তু মুনাফিক, সে কিন্তু আপনাকে হাসিয়ে তার স্বার্থ হাসিল করতেছে, আপনার সমাজে থেকে খেয়ে আপনার বুকে লাথি মারছে, আপনাকে সত্যের সন্ধান দিচ্ছে না, আপনার সাথে একটু মিলমিশে সে 5 বছর ইমামতিতে থেকে আপনার পকেট থেকে টাকা নিয়ে এসে মৌজ মাস্তিতে আসে, আপনি লসের মধ্যে আছেন। ইমামকে চৌকসে রাখবেন, ইমামকে আরও দুইজন আলেম দিয়া চৌকসে রাখবেন, বলবেন আগামী জুমার খুতবার বিষয় কি, হুজুর আপনি কি তৈরি হয়েছেন, যথেষ্ট দলিল নিয়েছেন, কিছু একটা করেছেন? একদম পেরেশানির মধ্যে থাকলে হুজুর বলবে না, এই জুমায় বাইলবুল দিয়ে কাটাইলাম, আগামী সপ্তাহে একটু মিথ্যা প্রলোভন দিয়ে কাটালাম, তৃতীয় সপ্তাহে প্রলোভন দিয়ে কাটালাম, চতুর্থ সপ্তাহে হয় সে লেখাপড়া করবে, নতুবা এই দায়িত্ব ছেড়ে বাড়িতে যাবে। কথা কোন ঠিক কিনা? কমিটি ওই রকম তো হুজুর যেমনি বুঝতে এমনি চলে। তো প্রিয় উপস্থিতি, পরাজিত মানসিকতা, এটা কি? পরাজিত মানসিকতা তো বুঝেন, মানসিকতা, পরাজিত মানে হেরে যাওয়া, পরাজিত মানে হেরে যাওয়া মানসিকতা। এই পরাজিত মানসিকতা এটি হচ্ছে একটা রোগ, একটা ব্যাধি, যেই ব্যাধির চিকিৎসা বারডেম বলেন আর সিএমএইচ হসপিটাল বলেন এবং সিঙ্গাপুরের হসপিটাল বলেন এবং মাদ্রাজ বলেন, পৃথিবীর এমন কোনো হসপিটাল নাই এই রোগের ট্রিটমেন্ট করার, এই রোগের। তাহলে এই রোগ যদি কাউকে ধরে বসে, মুফতি হোক, মুহাদ্দিস হোক, দরবেশ হোক, খতিব হোক, মুহতামিম হোক, শাইখ হোক, বক্তা হোক, সাধারণ জনগণ হোক, যদি কাউকে এই রোগে ধরে বসে বাবাজি, তার আর কোনো উপায় নাই। আর পরাজিত মানসিকতার রোগে যারা আক্রান্ত হবে তার জাহান্নাম ছাড়া আর কিছুই, বলেন জাহান্নাম ছাড়া আর কিছুই।
নাই। পরাজিত মানসিকতা আল্লাহ রব্বুল আলামিন 3 নম্বর সূরা সূরা আল ইমরানের 139 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, তোমরা হতাশাগ্রস্ত হইও না, ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই বিজয়ী হবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। যদি তোমরা মুমিনদের কোনো পরাজয় নাই, মুমিনদের কোনো পরাজয়, মুমিন হলে বিজয়ী হব আল্লাহর ঘোষণা। যদি আমরা বিজয়ী না হই তাহলে আমরা মুমিন হতে পারি নাই। আপনি বলবেন বিজয়ী হওয়ার নামই তো মানে জিততে পারার নামই জয়, তাহলে বদরের যুদ্ধে যারা মারা গিয়েছে, না, আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নিয়েছে। এটা 40 নম্বর আয়াতে বলছে, এ আয়াতের পরেই বলছে ওয়ায়াত্তাখিদা মিনকুম শুহাদা, আমি বেছে নিয়েছি কিছু লোককে, অর্থাৎ পরেরা কাজ করবে এর আগেই আমার ভালো লাগছে, আমি তাদেরকে বাছাই করছি, আমি আমার কাছে তাদেরকে টেনে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় পেও না, ভেঙ্গে পড়ো না, বিষণ্ণ হয়ো না, বিষাদগ্রস্ত মনের অধিকারী হয়ো না, হতাশাগ্রস্ত হয়ো না, তোমরাই বিজয়ী হবে ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। যারা হতাশাগ্রস্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন 12 নম্বর সূরা সূরা ইউসুফের 87 নম্বর আয়াত, কাফেররা ছাড়া আর কেউ হতাশাগ্রস্ত। সূরা ইউসুফের 87 নম্বর আয়াত, কাফেররা ছাড়া আর কেউ হতাশাগ্রস্ত হয় না। আল্লাহ বলে দিয়েছে হতাশাগ্রস্ত হয় কাফেররা, মুমিনরা কোনোদিন হতাশাগ্রস্ত হয় না। তাদের ব্যাপারে চূড়ান্ত ডিক্লেয়ার, ওয়ালা তাহিনু, হতাশাগ্রস্ত হবে না, দুশ্চিন্তাগ্রস্ত হবে না, কোনো রকমের দুর্বল মানসিকতা এই মুমিনদের ব্রেইনে জায়গা দিবে না, এটা আল্লাহর ডিক্লেয়ার। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর সূরা সূরা আল হিজরের 56 নম্বর আয়াতে বলেন, যারা পথভ্রষ্ট, যারা গুমরা, যারা সিরাতে মুস্তাকিম থেকে অনেক দূরে আছে, তারাই আমার রহমত থেকে তারা নিরাশ হয়। তাহলে বোঝা গেল গুমরাহিরা নিরাশ হয়, তাহলে বোঝা গেল কাফেররা হতাশাগ্রস্ত হয়। বারবার আল্লাহ বলে দিয়েছেন, তার মানে যারাই হতাশাগ্রস্ত হচ্ছে তারাই ঈমান থেকে দূরে চলে গিয়েছে। শুধু তাই নয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আউযু বিকা, নিশ্চয়ই আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, মিনাল হাম্মি, দুশ্চিন্তা থেকে, ওয়াল হাজান, দুর্দশাগ্রস্ত থেকে, দুশ্চিন্তা থেকে, ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি অলসতা থেকে, অক্ষমতা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, ভীরুতা থেকে, কাপুরুষতা থেকে এবং ঋণের বোঝা থেকে এবং পরাজয় বরণ করা থেকে। তাহলে অলসতা থেকে, অক্ষমতা থেকে, কৃপণতা থেকে, ভীরুতা থেকে, দুশ্চিন্তাগ্রস্ত থেকে, এই সব কিছু থেকে আমাদের প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানা চেয়েছেন, জাতিকে বুঝিয়েছেন, দেখো এটা কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে চেয়ে আনতে হবে, না হলে শনিবারে বিরু হবে একটু, রবিবারে বিরু হবে আরেকটু, সোমবারে বিরু হবে আরেকটু, বিরু হতে হতে এমন বিরু হবে তুমি পিঁপড়ায় পরিণত হবে আর হাতিরা তোমার উপর পা দিবে, শেষ। কি এইগুলি এইভাবে বুঝে নিতে হবে। তাহলে আমরা হতাশাগ্রস্ত কখনো হওয়া যাবে না। আমাদের হতাশাগ্রস্ত হতে আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে আবারও প্রমাণিত হলো হতাশাগ্রস্ত হওয়া যাবে না এবং সেখান থেকে বেঁচে থাকার জন্য রীতিমতো দোয়া করে যেতে হবে। পরাজিত মানসিকতা, এটার সহজভাবে আমরা বুঝবো কি? সহজভাবে আমরা এই ব্যাপারটা কিভাবে বুঝবো? পরাজিত মানসিকতার মানে হলো আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু পারবো, এটা হচ্ছে সহজ। ওইগুলি হচ্ছে উচ্চাঙ্গীনভাবে যারা বুঝার বুঝবে। এতক্ষণ যা বলছি খাস বাংলায় একেবারে সবার জন্য বোঝার ব্যাপারটি হলো, পরাজিত মানসিকতার ব্যাপারটি হলো আমার দ্বারা কিছু হবে না, আমি দুর্বল, আমি অক্ষম। এই রোগটা সাধারণ মানুষ তো দূরের কথা, 99% আলেমের মাথায় পর্যন্ত জেঁকে বসেছে। এটা 99% আলেমদের মাথায় এটা জেঁকে বসেছে। না না আমরা আর পৃথিবীর সামনে দাঁড়াতে পারবো না, না এতগুলি অস্ত্রওয়ালা বাহিনীর সামনে আমরা আর দাঁড়াতে পারবো না, না আমেরিকা এবং রাশিয়ার সামনে আমরা আর দাঁড়াতে পারবো না। এই মাদ্রাসা হবে, 2 কোটি টাকা দাও, 20 বিঘা প্লট দাও, মাদ্রাসা হবে, সলাৎ শেখানো হবে, দান সৎকার শেখানো হবে, আজান শেখানো হবে, 10তলা মসজিদের মুয়াজ্জিন হবে, 10তলা মসজিদের খতিব হবে, আমরা কিছু লোক তৈরি করে দিব। এই সীমিত গণ্ডির ভিতরে 99% আলেমের চিন্তা আটকা পড়েছে। সাধারণ মানুষ তো দূরের কথা, 99% আলেম চিন্তা করে আমরা দুনিয়ার সামনে আর দাঁড়াতে পারবো না। 99% আলেম চিন্তা করে আমরা আর কুফফার শক্তির সামনে দাঁড়াতে পারবো না। ওই যে আমার দ্বারা কিছু হবে না। বুঝেছেন কথা? বুঝেছেন? এটা হচ্ছে আরো সহজভাবে বোঝার ব্যাপারটা হলো মারার আগে মরে যাওয়া। মারার আগে, সবাই বলেন মারার আগে, এর নাম পরাজিত মানসিকতা। এর নাম, যেমন আমি বললাম আমি আমেরিকা থেকে ফোনে বললাম, হে বাংলাদেশবাসী, এক থাপ্পড়ে তোমাদেরকে উড়িয়ে দেব। আমেরিকাতে বার্তার মাধ্যমে জানানো হলো উড়িয়ে দেওয়া হবে। এই যে একটা বার্তা দিল, উড়ানোর ব্যবস্থা করে নাই, এখনো পর্যন্ত কোনো বুম নিক্ষেপ করে নাই, এখনো পর্যন্ত সৈন্যবাহিনী পাঠায় নাই, শুধু বলেছে উড়িয়ে দিব। এই যে একটা কথা বলেছে, এর আগেই বাংলাদেশ কাবু, এর আগেই রাশিয়া কাবু, আমেরিকার বার্তা শুনে। তার মানে মারার আগে মরে যাওয়া। আমি বলেছি আপনাকে থাপ্পড় দিব, কাকা বলল হুজুর থাপ্পড় দেওয়া লাগবে না, আমি থাপ্পড় পাইয়া গেছি। থাপ্পড়, অথচ আমি কাকার গায়ে থাপ্পড় আমি দিলাম না। উনি বলছে হুজুর আমি পাইয়া গেছি। তার মানে মারার আগে মরে গেছে, দেওয়ার আগে পেয়ে গেছে, দেওয়ার আগে। এর নাম পরাজিত মানসিকতা। এর নাম কি? আমারে বলছে মেরে ফেলবে, মারার জন্য কিছুই করে না, আমি এমনি মরে গেছি গা। এইটা হচ্ছে রোগ, এটা হচ্ছে বেদি। এই পরাজিত মানসিকতা যেই সকল ইমানদারদের মগজে থাকবে, ওই সকল ইমানদার ইমানদার না, এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে, কারণ আল্লাহ রব্বুল আলামিন এই চিন্তা লালন করার জন্য নিষেধ করেছে, আর আল্লাহর নিষেধের ব্যাপারটা আমরা এটার মধ্যে নিয়ে নিয়েছি। তাহলে আল্লাহ যেটা বলেছে এটা আমরা করি নাই, এটা হচ্ছে পরাজিত মানসিকতা। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা মনে করি আমরা দুনিয়ার নেতৃত্ব আর দিতে পারবো না। আমরা মনে করি কাফেররা যে সিস্টেমে চালাচ্ছে, নেটো এবং জাতিসংঘ তারা যেভাবে চালাচ্ছে এইভাবেই পৃথিবী চলতে থাকবে। জি না, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 24 নম্বর সূরা, সূরা নূরের 55 নম্বর আয়াতে বলেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাকুম দীনাকুমুল্লাযী ইরতাদা লাকুম ওয়া লা ইউবাদদিলান্নাকুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ওয়াদা দিয়েছেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, আমলে সলেহ করেছে, লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদ, অবশ্যই এই আমলে সলেহ করা লোকদের হাতে পৃথিবীর কর্তৃত্ব আমি দেব, পৃথিবীর কর্তৃত্ব আমি দেব। এবং এই পৃথিবীর মানুষগুলি যে ভয়ের মধ্যে আছে, যে অনিরাপত্তার মধ্যে আছে, যে একটা গ্লানির মধ্যে দিন কাটাচ্ছে, ওয়ালাই উবাদ্দিলান্নাকুম মিন বা'দি খাউফিহিম আমনা, তাদের ভয়টাকে আমি নিরাপত্তায় পরিণত করে দিব। সুবহানাল্লাহ। তাহলে শর্ত হচ্ছে ঈমান আনতে হবে এবং আমলে সলেহ করতে হবে। মানুষ মনে করে মুসলমানরা দুনিয়া চালায় নাই।